যে স্বামীকে বাঁচানোর জন্য নিজের কিডনি দিয়ে দিয়েছি, সে স্বামীকে যদি আমি।
আসসালামু আলাইকুম। আমরা সত্যি নির্বাক এই ঘটনাটি শুনে, যেখানে একজন স্ত্রী তার ভালোবাসার স্বামীকে বাঁচানোর জন্য নিজের কিডনিটা পর্যন্ত দান করেছে, কিন্তু এই পাষণ্ড স্বামী কি করলো? তার স্ত্রীকে অবহেলা অবজ্ঞা করে সেই দানের কথা ভুলে গিয়ে, ভালোবাসার কথা ভুলে গিয়ে একজন ডিভোর্সি নারীর সাথে পরকীয়ায় জড়িত হয়। এখানে আমরা সাম্প্রতিক ঘটনা টুনি এবং তার হাজব্যান্ড তারেকের কথা বলছি। টুনি এবং তার হাজব্যান্ডের বিয়ে হয় দুই হাজার ছয় সালে। হঠাৎ তাদের মাঝে একটি রোগ ধরা পড়ে, তা হচ্ছে কিডনি রোগ, যা মূলত তার স্বামীর হয়েছিল। তখন তার স্বামীর পাশে কেউই ছিল না, আত্মীয় স্বজন, বাবা মা কেউই না, সাথে ছিল তার সেই স্ত্রী, যে কিনা ভারতে ডাক্তার দেখিয়ে তাকে একটি অপারেশনের মাধ্যমে তার নিজের কিডনি দিয়ে তাকে সুস্থ করে। সেই স্ত্রী তার নিজের গহনা এবং তার বাবা মার রিটায়ার্ডের টাকা ইত্যাদি যা সম্বল ছিল সমস্ত কিছু দিয়ে তার স্বামীকে বাঁচায়। তিনি নাকি সাত দিন আইসিইউতে ছিলেন, তখনও তার স্বামী তাকে গালমন্দ করছিল। কতটা কতটা অকৃতজ্ঞ হলে এরকম স্বামী হয়, এরকম নোংরা মাইন্ডের মানুষ হয়, যে স্ত্রী তাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে তাকে কিনা গালমন্দ করছে, তাকে আইসিইউতে। অদ্ভুত। সুস্থ হওয়ার পর তার স্বামী ঢাকায় আসলে পরকীয়ায় জড়িয়ে পড়ে ফেসবুকের মাধ্যমে। আমি শুধু ভাবি, যে মেয়েটা এই লোকটার সাথে পরকিয়া করলো, ওই মহিলাটা কতটা বাজে মাইন্ডের। এই লোকটা তো একটা কাপুরুষ, আর ওই মহিলাটা উনি তো নারী জাতির কলঙ্ক। তারপর থেকেই টুনির ওপর নানাভাবে অত্যাচার করে আসছে এই লোকটা। শেষে বাধ্য হয়ে দুই হাজার চব্বিশ সালে টুনি মামলা করে নারী নির্যাতনের আইনে। তখন সব কিছুই খোলাসা হয়ে যায় যে আসলে কে কার সাথে কি করছে। আসলে আমি অনেকেই বলে যে পুরুষ আসলে কিসে আটকায়, না আসলে পুরুষ না, বলতে হবে কিছু পুরুষ আসলে কিসে আটকায়, কারণ এই দুনিয়ায় সব পুরুষ তো এক না। এরকম হাজার হাজার অকৃতজ্ঞ পুরুষ আছে এই সমাজে, এই দুনিয়াতে, যাদের জন্য এত এত নারী আজ অত্যাচারিত।
এত কিছু করেও নারীরা শান্তি পাচ্ছে না, সংসারে সুন্দরভাবে থাকতে পারছে না। যেসব পুরুষরা বউকে মূল্যায়নই করতে পারে না, তারা বিয়ে কেন করে? আর আমার মতে তো এরকম কাপুরুষকে নিজের কিডনি দিয়ে বাঁচানোটাই সব থেকে বড় অন্যায়। এখানে মূলত এই লোকটা তাকে একরকম প্রতারণা করেছে, তার অঙ্গ নিয়ে তাকেই প্রতারণা করেছে। আসলে ভালোবাসা অনেক সুন্দর, কিন্তু যে ভালোবাসাই কখনো সম্মান, কখনো বিশ্বস্ততা, কখনো মানে দায়িত্ববোধই না থাকে, সেটাকে ভালোবাসা বলে না। একটা গান আছে না যে কলিজা ভুনা করে দিলেও নাকি মানুষের কিছু হয় না, সেই দশা।